নমস্কার বন্ধুরা, welcome to Ultimate English. Upcoming WBCS এবং মিসলেনিয়াস মেইন পরীক্ষার জন্য আমরা আজকে একটা খুব ইম্পর্টেন্ট report পড়ব এবং এটা ডেস্ক report. ডেস্ক report মানে কোনো একটা ঘটনা ঘটেছে, তার পরিপ্রেক্ষিতে আমরা একটা নিউজ report করছি। তো এখানে ধরে নেওয়া হচ্ছে কোনো একটা অঞ্চলে গতকাল একটা ব্লাড ডোনেশন ক্যাম্প অথবা রক্তদান শিবির আয়োজিত হয়েছিল। তো এক্ষেত্রে আমি সবার প্রথমে একটা টাইটেল ব্যবহার করেছি, তার নিচে লিখেছি a report by MNO। তুমি চাইলে এখানে বাই আ স্টাফ রিপোর্টারও লিখতে পারো। এরপর আমরা জায়গার নাম দিয়েছি এবং তার সাথে সাথে ডেট দেওয়ার পর কোলন দিয়ে লেখাটাকে শুরু করেছি। লেখা শুরু হচ্ছে এইভাবে: In a commendable display of community spirit, the XYZ Club partnered with the local Red Cross Society to host a blood donation camp yesterday. তাহলে এখানে দেখো, এই যে কমেন্ডেবল শব্দটা রয়েছে, এটার মানে হচ্ছে প্রশংসাযোগ্য, আর ডিসপ্লে বলতে প্রদর্শন। তাহলে কিসের প্রদর্শন সত্যি প্রশংসনীয়? সেটা হচ্ছে কমিউনিটি স্পিরিট। কমিউনিটি শব্দের মানে হচ্ছে সম্প্রদায়, কিন্তু এখানে কমিউনিটি স্পিরিট বলতে বোঝাচ্ছে প্রত্যেকটা কমিউনিটির মানুষ বা ওই অঞ্চলের মানুষ একসঙ্গে হয়ে যে কাজটা করেছে, তাদের কাজকে সত্যি প্রশংসনীয় বলে উল্লেখ করা হয়েছে। সেই কাজটা কি? The XYZ Club partnered with the local Red Cross Society, অর্থাৎ রেড ক্রস সোসাইটির যে আঞ্চলিক শাখা, তার সঙ্গে XYZ club পার্টনারশিপে কি করেছে? হোস্ট করেছে, আয়োজন করেছে একটা ব্লাড ডোনেশন ক্যাম্প গতকাল। এখানে চাইলে তোমরা প্লেসটা আরেকবার উল্লেখ করে দিতে পারো, অর্থাৎ ইন PQR লিখতে পারো। এরপর কি বলছে? Doctor ABC of the Indian Red Cross Society along with his vigilant team volunteered for this noble cause. অর্থাৎ এখানে এক দুজন ডাক্তার অথবা চিকিৎসার সঙ্গে জড়িত মানুষজনকে আনতে হবে। এবার যেহেতু আমরা প্রপার নাউন ব্যবহার করব না, তাই জন্য আমি ডাক্তারের নাম দিয়েছি ABC, কারণ দেখো অলরেডি জায়গার নাম PQR দেয়া হয়ে গেছে, রিপোর্টারের নাম MNO দেয়া হয়ে গেছে, কোনোটা কোনোটার সাথে ওভারল্যাপ করবে না। তো এখানে এই যে ডক্টর ABC, তিনি কোথাকার ডক্টর? এই যে ইন্ডিয়ান রেড ক্রস সোসাইটি, তার তরফে এই ডক্টর এসেছেন। এবং একা এসেছেন? উত্তর হচ্ছে না, along with his vigilant team. Vigilant team বলতে তার সঙ্গে যে সমস্ত সহচারী আছে, তারা নার্স হতে পারে, এমনকি ডাক্তার বা নার্স ব্যতি রেখেও যারা ধরো ব্লাড কালেক্ট করছে, এই ধরনের মানুষজনকেও বলা যেতে পারে।
তারা কি করেছে? Volunteered for this noble cause, অর্থাৎ এই মহৎ কাজের জন্য তারা স্বেচ্ছাসেবী অথবা স্বেচ্ছাশ্রম দিয়েছেন। A team of 6 doctors and 20 paramedical staff was present at the camp. তাহলে এখানে কতজন ডাক্তার এবং কতজন প্যারামেডিক্যাল স্টাফ উপস্থিত ছিলেন? খেয়াল করে দেখো, এখানে ডাক্তারের সংখ্যা হচ্ছে 6 জন এবং প্যারামেডিক্যাল স্টাফ বলতে কাদেরকে বোঝায়? প্যারামেডিক্যাল স্টাফ বলতে ডাক্তার এবং নার্স বাদ দিয়ে চিকিৎসা শাস্ত্রের সাথে আরো বেশ কিছু বিভাগ জড়িত থাকে, যাদের কাজ মনে করো ব্লাড নেওয়া হতে পারে, ডায়ালিসিস করা হতে পারে বা অন্য কোনো কিছু করা হতে পারে। তো এই রকম 26 জনের একটা টিম, কারণ 20 জন এবং 6 জন, তারা এই ক্যাম্পে উপস্থিত হয়েছিল। এবার মনে হবে স্যার 26 জন আছে, কিন্তু আপনি ওয়াজ লিখেছেন কেন? এখানে তো ওয়্যার হওয়া উচিত ছিল। বলে রাখি, মডার্ন ইংলিশে বা পেপারে এক্ষেত্রে কিন্তু ওয়্যারই আজকাল বেশি ব্যবহৃত হচ্ছে, কিন্তু একাডেমিক অথবা কম্পিটিটিভ ইংলিশে আমরা সবসময় একটু প্রাচীন নিয়মকেই ফলো করব। খেয়াল করে দেখো, বলা হচ্ছে আ টিম অফ, তার মানে এই যে অফ শব্দটি রয়েছে এটি প্রিপোজিশন, এবং প্রিপোজিশনের পরে যা যা রয়েছে সেটা হচ্ছে প্রিপোজিশনাল অবজেক্ট। তার মানে ডক্টরস এবং প্যারামেডিক্যাল স্টাফ এরা প্রত্যেকেই হচ্ছে প্রিপোজিশনাল অবজেক্ট। তাহলে সাবজেক্ট কে? তাহলে সাবজেক্ট হচ্ছে তোমার টিম। এইবার চলে আসো কালেকটিভ নাউনে। কালেকটিভ নাউনে টিম অথবা জুরি অথবা কমিটি এই জাতীয় শব্দগুলো সিঙ্গুলার বা প্লুরাল দুভাবেই কাজ করতে পারে। যদি তারা ডিভাইডেড হয় তাহলে তারা প্লুরাল, যদি তারা ইউনাইটেড হয় তাহলে তারা সিঙ্গুলার। এখানে টিম একত্রভাবে বা একই কাজ করছে, তাই জন্য এই যে টিম নামক সাবজেক্টের সঙ্গে আমরা সিঙ্গুলার ভার্ব ব্যবহার করলাম। তাহলে মানে কি দাঁড়ালো? যে 6 জন ডাক্তার এবং 20 জন প্যারামেডিক্যাল স্টাফের একটা টিম প্রেজেন্ট ছিল বা উপস্থিত ছিল এই রক্তদান শিবিরে। The event, event বলতে blood donation, began at 10 AM। তাহলে কটায় শুরু হচ্ছে সেটাও আমরা উল্লেখ করে দিলাম। এবং কিভাবে শুরু হচ্ছে? With a brief inaugural ceremony. Inaugural ceremony বলতে বোঝায় উদ্বোধন অনুষ্ঠান। During which Doctor ABC was given a floral welcome. Floral শব্দটা এসেছে ফ্লাওয়ার থেকে, অর্থাৎ হয়তো তাকে পুষ্পস্তবক দিয়ে সম্বর্ধনা দেয়া হয়েছে। কখন দেয়া হয়েছে? যখন এই অনুষ্ঠানটা অথবা এই ব্লাড ডোনেশন ক্যাম্পের শুভ সূচনা হয়েছে।
এবার আমরা চলে আসব সেকেন্ড প্যারাগ্রাফে। সেকেন্ড প্যারাগ্রাফ আমরা চেষ্টা করব ডেস্ক রিপোর্টের ক্ষেত্রে কোনো একজন ভিকটিম, কোনো একজন উইটনেস অথবা এমন কোনো মানুষ যে বিষয়টার সঙ্গে সরাসরি সম্পর্কিত তার একটা উক্তি ব্যবহার করার। তো এখানে কি লিখেছি? I felt a sense of responsibility to donate blood, knowing it can save lives. এর মানে কি? আমি নিজের মধ্যে এই রেসপন্সিবিলিটি বা তাগিদ বা দায়িত্ব অনুভব করেছি যাতে করে আমি রক্তদান করব। কেন? কারণ আমি এটা জানি যে এটা জীবন রক্ষা করতে পারে। এটা কে বলেছেন? বলেছে একজন ডোনার, অর্থাৎ রক্তদাতা। খেয়াল করে দেখো, রিপোর্টেড স্পিচ আগে, তাই রিপোর্টিং স্পিচে রুল অফ ইনভার্সন অ্যাপ্লিকেবল হয়েছে। তুমি যদি এই অংশটা প্রথমে দিতে তাহলে অ্যান্সার হতো a donor said I felt a sense of responsibility. এরপর কি লেখা হচ্ছে? বলছে the atmosphere was filled with a sense of purpose and camaraderie as individuals lined up to donate blood and make a difference in the lives of others. এখানে একটা শব্দ তোমাদের একটু অপরিচিত থাকতে পারে, সেটা হচ্ছে কমরাডারি। কমরাডারি শব্দটা কমরেড থেকে এসেছে, এটার মানে হচ্ছে বন্ধুত্ব অথবা সহযোগিতা। তাহলে এখানে কি বলেছে? The atmosphere was filled with. তাহলে এখানে অ্যাটমসফিয়ার মানে কি? অ্যাটমসফিয়ার বলতে সেই জায়গাকার পরিবেশ অথবা পরিস্থিতি। সেই পরিস্থিতিটা কিসের দ্বারা পরিপূর্ণ ছিল? উত্তর হচ্ছে একটা এর সঠিক পারপাস ছিল এবং কমরাডারি ছিল। কমরাডারি মানে কি? সহযোগিতা। অর্থাৎ এরকম কোনো ব্যাপার নয় যে উদ্দেশ্যহীনভাবে কোনো একটা কিছু আয়োজন করা হয়েছে, এর একটা প্রকৃত পারপাস বা উদ্দেশ্য ছিল এবং একই সঙ্গে এর মধ্যে একটা সহযোগিতা, সহমর্মিতার ভাব নিহিত ছিল। কেন? As individuals lined up to donate blood and make a difference in the lives of others. কারণ এখানে প্রত্যেকটি মানুষ লাইন দিয়েছে কিসের জন্য? টু ডোনেট ব্লাড, অর্থাৎ রক্ত দেওয়ার জন্য, and make a difference in the lives of others, এমনকি অন্যের জীবনে যে ইতিবাচক পরিবর্তন আনা যাবে তার সাক্ষী থাকার জন্য এরা কিন্তু সকাল থেকে লাইন দিয়েছে। এখানে আরেকটা ছোট্ট জিনিস মনে হতে পারে যে স্যার আমরা তো পাস্ট টেন্সে লিখছি, তাহলে এখানে লাইনড আপটা পাস্ট টেন্স, আবার হঠাৎ করে মেক কেন হলো? এটা তো মেড হওয়া উচিত। খেয়াল করে দেখো, lined up to donate and lined up to make, অর্থাৎ এখানে এই যে টু শব্দটা এটা কমন নেওয়া আছে, এই টুটা এখানেও যেমন আছে এখানেও তেমন আছে, যেটা আর লেখার দরকার নেই। এরপর কি বলছে?
Volunteers worked tirelessly. Tirelessly মানে কি? একেবারে অক্লান্তভাবে। তাহলে তারা অক্লান্তভাবে পরিশ্রম করেছে কেন? To ensure smooth donation process, অর্থাৎ এই যে রক্তদানের প্রক্রিয়া এটা যাতে একেবারে নির্বিঘ্নে হয় সেইটাকে সুনিশ্চিত করার জন্য তারা অক্লান্ত পরিশ্রম করেছে। Providing support and guidance to donors throughout the event. তারা প্রতি মুহূর্তে সহযোগিতা করেছে, এমনকি গাইড করে দিয়েছে এই সমস্ত রক্তদাতাদের গোটা ইভেন্টটা জুড়ে। Potential donors underwent thorough medical screenings to confirm their eligibility. তার মানে এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এরকম নয় যে একটা রক্তদান শিবির আয়োজন করা হলো আর যে কেউ এসে রক্ত দিয়ে গেল। তাহলে একটা রক্তদান শিবিরে রক্ত দেওয়ার ক্ষেত্রে প্রাথমিক শর্ত হচ্ছে তাকে মেডিকেল স্ক্রিনিং অথবা মেডিকেল টেস্টের মাধ্যমে যেতে হবে। হয়তো দু একদিন আগে সে যদি রক্ত দেয় তার থেকে আর দ্বিতীয়বার তখন রক্ত নেওয়া হবে না। সে যদি দেখা যায় মদ্যপ অবস্থায় রয়েছে অথবা তার কোনো রোগ রয়েছে, তো সেক্ষেত্রেও সে কিন্তু বিশেষ বিশেষ ক্ষেত্রে রক্ত দিতে পারবে না। তো এক্ষেত্রে মেডিকেল স্ক্রিনিং এর কথাটা আবশ্যিকভাবে তোমরা রিপোর্টে লিখবে। এরপর কি বলছে? A good number of people. A good number of মানে কি? Many. A good number of people generously participated in the camp. Generously মানে কি? মহানুভবতার সঙ্গে। এমনিতে জেনারাস মানে হচ্ছে কাইন্ড অথবা কম্প্যাটিবল, কিন্তু এখানে উদার, মহৎ, মহানুভব এই অর্থে ব্যবহৃত হয়েছে। এইবার চলে আসবো লাস্ট প্যারাগ্রাফ। লাস্ট প্যারাগ্রাফ মূলত অথরিটি, তাহলে এখানে স্বাভাবিকভাবে আমরা রেড ক্রসের কাউকে না কাউকে নিয়ে আসবো। তাহলে এই যে আয়োজনের মূল যে অতিথি যাকে বলতে পারি তিনি হচ্ছেন ডক্টর এবিসি। তিনি প্রত্যেককে ধন্যবাদ জানিয়েছেন এবং বলেছেন, কি বলেছেন সেটা কোটেশনের মধ্যে খেয়াল করে দেখো। সেকেন্ড প্যারাগ্রাফে আমরা কিন্তু রিপোর্টেড স্পিচ আগে লিখেছিলাম, রিপোর্টিং স্পিচ পরে লিখেছিলাম। এক্ষেত্রে উল্টো করলাম, কারণ সব জায়গায় একই রকম স্টাইল যদি মেনটেন করি তাহলে একটা মনোটনি ক্রিয়েট হবে। তাহলে এইটুকুনি তোমাকে কিন্তু খেলাতে হবে। তাহলে এবিসি কি বলছে? It is truly heartwarming to witness so many individuals coming together to save lives. অর্থাৎ এটা সত্যিই হচ্ছে প্রশংসনীয় এবং হৃদয় ছুঁয়ে যাওয়ার মতো একটা ঘটনা যে আমি চাক্ষুষ করতে পেরেছি। টু উইটনেস মানে কি? দেখতে পেরেছি অথবা সাক্ষী থাকতে পেরেছি ইত্যাদি। কিসের সাক্ষী থাকতে পেরেছেন? যে অনেক অনেক ইন্ডিভিজুয়ালস বা মানুষ তারা এসেছেন একসঙ্গে অন্যের জীবন রক্ষা করতে, কারণ তারা যখন ব্লাড দিচ্ছে, স্বাভাবিকভাবে সেটা অন্যের জীবন রক্ষাতেই কিন্তু মূলত কাজে লাগবে। এরপর কি বলা হচ্ছে? There was a sense of satisfaction on the faces of the organizers and donors as almost 500 units of blood were collected. অর্থাৎ দেখা যাচ্ছে যখন এই ব্লাড ডোনেশন ক্যাম্পটা শেষ হচ্ছে, তো তখন প্রত্যেকের চোখে মুখে হাসি বা স্যাটিসফ্যাকশন। কেন স্যাটিসফ্যাকশন? তার কারণ একটা বড় অ্যামাউন্টের ব্লাড কালেক্টেড হয়েছে। সেটা কত? অলমোস্ট 500 ইউনিটস। এবার ইউনিটস যেহেতু প্লুরাল, তার জন্য আমরা এখানে ওয়্যার কালেক্টেড লিখেছি। এবং এরপরে দেখো পার্টিসিপল ব্যবহার করেছে। এটা আমি অলরেডি আগের ভিডিওতেও বলেছি যে সাইমালটেনিয়াস অ্যাকশনের ক্ষেত্রে ভার্বের সাথে আইএনজি যোগ করে তাকে অ্যাডজেক্টিভ করার নামই হচ্ছে প্রেজেন্ট পার্টিসিপল। এখানে কি বলা হচ্ছে? Exceeding expectations and reaffirming community's commitment to humanitarian causes. এখানে দেখো এক্সিডিং এক্সপেকটেশন দুটোই ই দিয়ে শুরু, একটা ধ্বনি ঝংকার হচ্ছে অ্যালিটারেশন। এখানে এক্সিড শব্দের মানে হচ্ছে ছাপিয়ে যাওয়া। কোন বিষয়কে ছাপিয়ে গেছে? এক্সপেকটেশন অথবা প্রত্যাশা। অর্থাৎ যতটা ব্লাড আশা করা হয়েছিল যে লোকজন ডোনেট করবে, তার থেকে অনেক বেশি ব্লাড ডোনেটেড হয়েছে। তাই জন্য এখানে বলা হয়েছে যে আমাদের যাবতীয় প্রত্যাশাকে ছাপিয়ে গেছে এবং reaffirming the community's commitment to humanitarian causes. Humanitarian বলতে কি বোঝায়? মানবিক। অর্থাৎ এই যে মানুষের উন্নতিকল্পে বা মানুষের পাশে দাঁড়ানোর যে মহৎ উদ্দেশ্যে এই যে কমিউনিটি বা সম্প্রদায়ের যে কমিটমেন্ট, এইটা সত্যি প্রশংসনীয়। এবং লাস্ট লাইন আমরা কি বলে শেষ করছি? A certificate of appreciation was given to each donor as a token of gratitude. দেখবে যখন কোনো ব্লাড ডোনেশন ক্যাম্প অর্গানাইজ হয়, তখন প্রত্যেক রক্তদাতাকে একটা করে সার্টিফিকেট দেয়া হয়। কেন দেয়া হয়? যদি তার কখনো দরকার হয়, তাহলে সেও যাতে ব্লাডটা পেতে পারে।